দে রেশমি চুরি নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি জানি তোর জারি জুরি। হ্যাঁ কিনে দে রেশমি চুরি নইলে যাব বাপের বাড়ি, দিবি বলে কাল কাটালি জানি তোর জারি জুরি। লা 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 লা। লিরিক্সটা মনে নেই, দেখলে একটুখানি পারতাম। তো যাই হোক, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। গতকালকে আমি যে ভিডিওটা করেছি, সেকেন্ড ভিডিওটা যেটা করেছি, সেখানে আমি আর কি বোঝাতে গিয়ে মারাত্মক পরিমাণে ইমোশনাল হয়ে গিয়েছিলাম এবং একটা একটা কথা যে সত্যি সেটা তোমরা সবাই বুঝতে পেরেছো এবং আমার হাজব্যান্ডকে আরও বেশি ভালোবাসা দিয়েছো, তো তার জন্য তোমাদেরকে মানে আন্তরিকভাবে ধন্যবাদ, ভালোবাসা সব কিছু। এবার আমরা এই যে পোলাইটভাবে ভিডিও করছি, আমি তোমাদেরকে বলেছিলাম না যে দর্শকরা মারকুটে টাইপের হয়ে যাচ্ছে কিসের জন্য? আমরা তাদেরকে মারকুটে টাইপের তৈরি করে দিয়েছি। এখন দেখো তো, এখন কমেন্ট বক্সে কেউ এসে নোংরা কমেন্ট করে? কেউ করার সাহসই পাচ্ছে না, কেউ করতেই পারছে না। এর আগে কি হতো, আমাদের কমেন্ট বক্সে এসে আমাদের হেটাররা, মানে আমার কমেন্ট বক্সে এসে আমার হেটাররা নোংরা নোংরা কমেন্ট করতো, তার প্রতিবাদ করতে গিয়ে আমার ভালোবাসার মানুষেরা তাদেরকে রিপ্লাই করতো, ঠিক আছে? এরকমটা কিন্তু হওয়া বন্ধ হয়ে গেছে। ইভেন এখন মানে কি বলবো, যাদের খুব একেবারে মানে ভেতরে জ্বালা যন্ত্রণা, তারা এখনও সেই স্বভাবটাকে অব্যাহত রেখেছে, বহাল রেখেছে। বাট ম্যাক্সিমাম মানুষ কিন্তু আমার কমেন্ট বক্সে তো ও শুধুমাত্র মিনার অন্ধ সাপোর্টার ছাড়া কেউ নেগেটিভ কমেন্ট করেই না। হুম, আর সে এই যে এই বিষয়টা থেকে আমরাই দর্শকদেরকে বের করে এনেছি, আমরাই দর্শকদেরকে হিংসাত্মক ভিডিও দিয়ে দিয়ে তাদেরকে মানে হিংস্র করে তুলেছিলাম। ইয়েস, অফকোর্স, একদম এটাই সঠিক কথা। আর এখন আমরাই কিন্তু আবার সেই শান্ত পরিবেশটা তৈরি করে দিয়ে, আবার সেই শান্ত পরিবেশটা না, নতুন করে নতুন করে নিজেদেরকে শুধরে শান্ত পরিবেশ তৈরি করে প্রত্যেকের মধ্যে কিন্তু একটা ভাব ভালোবাসা তৈরি করে দিয়েছি। হ্যাঁ, এটা আমরা পেরেছি করতে। তো তারই একটা বহিঃপ্রকাশ দেখলাম গতকালকে সেকেন্ড ভিডিওতে আমার কমেন্ট বক্সে দুজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে সুতপা এত পোলাইটলি ভিডিও করছো, খুব ভালো লাগছে, ভীষণভাবে আপ্লুত আমি এই কথাগুলোতে। কারণ যাদেরকে নিয়ে একসময় বা যারা আমাক আমাদেরকে নিয়ে একসময় মানে আমরা একে অপরকে যেইভাবে মানে মানে একেবারে বলে না আগুন ছাড়া, তারপরে লঙ্কা লবণ এইসব ছাড়াই কাঁচা কাঁচা খেয়ে ফেলেছি আমরা একে অপরকে। তো সেই আমরাই যখন একে অপরকে তুমি, দিদি প্রাপ্য সম্মানটুকু দিয়ে কথা বলছি, তো সেটা মানে দর্শকদেরও এত মানে ইয়ে করছে না, বলে ওটাকে কি বলে, উদ্বুদ্ধ করছে, সেটা তাদের কমেন্ট দেখলে বোঝা যায়। একজন দিদিভাই কমেন্ট করেছে, আগে তোমার ভিডিও পুরো দেখতে পারতাম না, জাস্ট দেখার প্রয়োজন হতো তাই দেখতাম, পুরো দেখতে পারতাম না, কিন্তু এখন কিন্তু তোমার ভিডিও পুরো দেখতে পারি, পুরো দেখি, ভালোও লাগে। গ্রেট অ্যাচিভমেন্ট এটা, ঠিক আছে?
তো তো দুজন দিদিভাই আমাকে কি বলেছে যে তুমি এত পোলাইটলি ভিডিও করছো, খুব ভালো লাগছে, তবে কিমা দিদি না বলে কিমা দিদির অরিজিনাল নামটা যদি নাও আরও বেশি ভালো লাগবে। দেখো, একটা সময় এমন সিচুয়েশন গেছে ওয়াইটিতে যে আমরা কাউকে নিয়ে পজিটিভ ভিডিও করলেও ইভেন সেই সিচুয়েশনটা এখনও অব্যাহত রয়েছে যে আমরা কাউকে নিয়ে পজিটিভ ভিডিও করলে পরেও তার অরিজিনাল নামটা নিতে পারতাম না বা পারি না। কেন? এর কারণ কি? এর কারণ হচ্ছে একটা মানে বলে না আরে বলো না দুর্ভিক্ষ, দুর্ভিক্ষ লেগে গেছিলো আমাদের এই ওয়াইটিতে এইটুক জোনের মধ্যে। হুম, আজকে এই যে যে সমস্ত পেপারাজিরা হচ্ছে তোমার বড় বড় সেলিব্রিটিদেরকে নিয়ে ট্রোল করে বা তাদেরকে নিয়ে ওই হয়তো অনুমানবশত হতে পারে কোয়েশ্চেন মার্ক দিয়ে যেই সমস্ত ট্রোল করে বা উল্টোপাল্টা নিউজ ছড়ায়, তারা কিন্তু কখনো কোড নেম বা উল্টোপাল্টা নাম ব্যবহার করে না। তাদের অরিজিনাল নাম উইথ পিকচার্স কিন্তু নিউজগুলো প্রকাশ করে। কারণ তারা তাদের অত মানে কি বলবো হেডেকটাই নেই। তারা জানে যে আমরা যদি এই কোয়েশ্চেন মার্ক দিই, তারপরে হচ্ছে তোমার বিস্ময়বোধক চিহ্ন রাখি, তাহলে কিন্তু আমরা আইনের আওতায় পড়বো না। হ্যাঁ, কিন্তু আমাদের ওই ওয়াইটিতে অতিরিক্ত পরিমাণে জ্ঞানী গুণী মানুষের আবির্ভাব হওয়াতে তারা ওই অনুমান হতে পারে হ্যাঁ না তা না এই বিষয়গুলোকে নিয়েও কিন্তু মানুষের উপরে মানুষকে ডমিনেট করছে। হুম, তো এই কারণের জন্য, এরকম একটা দুর্ভিক্ষের কারণের জন্যই কিন্তু আমরা যাদেরকে নিয়ে পজিটিভ ভিডিও করি তাদের নামও কিন্তু অরিজিনাল নিতে পারি না। একটা ভয় সবসময় কাজ করে। হুম, স্ট্রাইক হয় না, নাম নিলে পরে স্ট্রাইক হয় না, ছবি ভিডিও ক্লিপ থাম্বনেল হুবহু কপি করে লাগালে পরে সেই বিষয়গুলোতে স্ট্রাইক দেওয়া যায়, কপিরাইট স্ট্রাইক দেওয়া যায়। বাট নাম নিলে পরে কিন্তু কখনো স্ট্রাইক দেওয়া যায় না। নাম নিলে পরে বিনা কারণে ওই হ্যারাস্ট হতে হতে পারে। হুম, তো সেই কারণের জন্যই নাম নিই না। আমি দেখলাম যে আমার সাপোর্টাররা সব সময় বলে, সুতপা তুমি কারোর নাম নিও না, তুমি কারোর সাথে ফোনে কথা বলো না, তুমি কারোর সাথে যোগাযোগ রেখো না, কারণ তোমার উপরেই খাড়ার ঘাটা ঝোলে বেশি। এটা আমার বড় বলে যে তোমার পিছনেই মানুষের গন্ধ বেশি শুকে খুঁজে পায়, ঠিক আছে, মানে না করলেও আমার পেছনেই গন্ধ। তো এই বিষয়টা নিয়ে দেখলাম গতকালকে দুজন দিদিভাই এই কমেন্টটা করেছে। তো আমি সেই দুই দিদিভাইকে প্রথমে তো ধন্যবাদ জানাবো যে তারা বলছে যে আমার ভিডিও অনেক পোলাইটলি হয় এবং দেখেন তারা পুরো সম্পূর্ণ ভিডিও দেখেন, এটা অনেক বড় পাওনা। তার পাশাপাশি ওনারা যেই বলতে পারো একটা আবদার বা দাবি বা যাই হোক একটা যে করেছেন যে অরিজিনাল নাম নেওয়ার, আমি তাদেরকে হাত জোর করে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে এখনও সেই সিচুয়েশান আসেনি, এখনও সেই পরিস্থিতি আসেনি যে আমরা শুধুমাত্র লজিক দিয়ে ভিডিও করব একে অপরের নাম নিয়ে। মানে লজিক তো রয়েইছে, একে অপরের নাম নিয়ে অরিজিনাল নাম নিয়ে তাদেরকে বোন ভাই দাদা দিদি যাই সম্পর্কে হয় না কেন সেটা সম্বোধন করে যে ভিডিও করব সেটার সময় এখনও পর্যন্ত আসেনি বলে আমার মনে হয়। হুম, তবে হ্যাঁ, কথা দিচ্ছি, আমি যাদেরকে নিয়ে ভিডিও করি তারা যদি কখনো আমার অরিজিনাল নাম নিয়ে ভিডিও করে, যেখানে আমার কোনো আপত্তি নেই, তারা আমার বিরুদ্ধে গিয়ে ভিডিও করুক, আমার কথার পরিপ্রেক্ষিতে ভিডিও করুক, কোনো আপত্তি নেই। শুধুমাত্র পার্সোনাল অ্যাটাক এবং নোংরা নোংরা মন্তব্য এই সমস্ত বাদ দিয়ে যদি তারা আমার নাম নিয়ে নেগেটিভ ভিডিও করে, আমার তাতে কোনো আপত্তি থাকবে না, আমি অ্যাপ্রিসিয়েট করব সেটাকে। যদি আমার নাম নিয়ে তারা ভিডিও করে তাহলে অবশ্যই আমিও তাদের অরিজিনাল নাম নিয়ে তাদের প্রাপ্য সম্মান দিয়ে তারপরে ভিডিও করব, কথা বলবো। এইটুকু আমি কথা দিয়ে গেলাম, কারণ আমাকে নিয়ে ম্যাক্সিমাম মানুষের খুব জ্বালা, ঠিক আছে? আমি সেই অবশ্যই সেই ভয়টা তো, হয়রানির ভয়টা তো আমার হবেই না। তো এইটুকু বলে গেলাম যে যদি কোনো সময় তারা আমার অরিজিনাল নাম নিতে পারে বা নেয়, তখন কিন্তু আমি নির্দ্বিধায় তাদের অরিজিনাল নাম নেব, ঠিক আছে? এই বিষয়টাকে এখানে রাখলাম, কারণ তারা এত অ্যাপ্রিসিয়েট করছে আমাকে, তো তাদেরকেও, এই ভিউয়ার্সদেরকেও প্রাপ্য সম্মানটুকু দেওয়া আমার একান্ত কর্তব্য। এবার আসি টপিকে। আচ্ছা, এই গয়না গাটি নিয়ে গয়না গাটি নিয়ে প্রচুর একেবারে মানে গয়নার বাক্সর মতন, বইয়ের মতন ভুতুড়ে কাণ্ড হয়ে যাচ্ছে, সত্যিই ভুতুড়ে কাণ্ড হয়ে যাচ্ছে। এক তো একটা মানে কি বলবো অ্যালিগেশন যেটাকে বলে দেওয়া হয়েছে মিনার উপরে, যে মিনা বাড়ি ছেড়ে যাওয়ার সময় যেখানে মিনা বলেছে তার এক হাতে নোড়া ছিল আর আরেক হাতে একটা ব্যাগ ছিল যেখানে কিনা ওর প্রয়োজনীয় জিনিসপত্র ছিল, ফাইল টাইল এই সমস্ত ছিল। তো এই কথাগুলো বলেছে। তারপরে কিছুদিন পরে আমরা জানতে পারি, এই যে যখন ওই ছেলের সার্বজনীন একটা জন্ম জন্মদিনোৎসব হয়, জন্মদিন হয়, তখন আমরা জানতে পারি যে গয়নাও নাকি মিনা চুরি করে নিয়ে গেছে। হুম, তো মিনা গয়না চুরি করে নিয়ে গেছে, সেই সময়ে না গয়নার বিবরণ দিতে পেরেছে যে এক্স্যাক্টলি কি কি গয়না ছিল, যেমন কিনা গলার হার, কানের কানের দুল, হাতের চুড়ি বা বালা, এই সমস্ত কোনো রকম কোনো কিন্তু বিবরণ ডিটেলসে দেওয়া হয়নি। জাস্ট একটাই কথা যে মাটি গর্ত খুঁড়ে নোড়া হাতে নিয়ে তারপরে কিন্তু গয়নাগাটি নিয়ে বেরিয়ে গেছে, যেটা কিনা যেই বর্ণনাটা দিয়েছে সেটা আনঅ্যাকসেপ্টেবল, কোনোভাবেই মানে অচেতন অবস্থাতেই, পাগল অবস্থাতেও পাগলও বিশ্বাস করতে পারবে না। যেই বিবরণ দেওয়া হয়েছে চুরির, চুরির যেই ঘটনা আমাদের সামনে তুলে ধরা হয়েছে সেটা কোনোদিনও বিশ্বাসযোগ্য নয়, ঠিক আছে? এবার যেই ব্যক্তি আমাদের সামনে ওই স্ত্রীধন যখন উদ্ধার করতে যায়, তখন মিনার বাবা ঘটিটা উঁচু করে বলেছিল, মেরে ফেরে ক্যামেরা ম্যামেরা ভেঙে দেব, মেরে ক্যামেরা ট্যামেরা কিন্তু ভেঙে দেব। একটা জায়গাতেও বলেনি তোমাকে মারবো, মানে জামাইকে মারবে এরকম করে উদ্দেশ্য করে কোনো কথা পর্যন্ত বলেনি। আর যদি মার মারামারি হতো তাহ এটা ইম্পসিবল বিষয়, মারামারি হওয়াটা ইম্পসিবল বিষয় ছিল, কারণ ওখানে প্রশাসনের লোকজন উপস্থিত ছিল, তারা গেছিলই এই কারণের জন্য যাতে করে কোনো বাধা বিঘ্ন বা অশান্তির সৃষ্টি না হয়। তো শুরুর থেকেই আমরা প্রচুর পরিমাণে মিথ্যে কথা শুনেছি। এই স্ত্রীধন উদ্ধার করতে যাওয়ার সময় যেই বড় অ্যালিগেশনটা দেওয়া হয়েছে যে মারতে গেছিল, এটা যে কত বড় মিথ্যে কথা সেটা একটা পাগলেও বুঝবে, একটা পাগলও বুঝবে। যেখানটায় লেডি পুলিশ, তারপরে মেল পুলিশ ছিলেন, উপস্থিত ছিলেন, সে তাদের মাধ্যম, তাদের মাঝখানে কেউ কাউকে মারবে আর ওনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে মজা দেখবে। হুম, তো সেই বিষয়টা নিয়ে কেস করতে চলে গেল এবং রিপোর্টও করে দিয়ে আসলো ফুল ফ্যামিলির নামে, ফুল ফ্যামিলির নামে। যারা কিনা যে জিনিসটা ঘটেইনি সেই জিনিসটার বিরুদ্ধে গিয়ে কেস করে দিয়ে আসতে পারে, আর যেটা কিনা ঘটেছে বলে দাবি করছে যে গয়নাগাটি চুরি গেছে, তার অ্যামাউন্ট তো এখন আমরা জানতে পারছি পনেরো লক্ষ টাকা। আনএক্সেপ্টেবল। এই যে কথাগুলো না, উইথ অ্যামাউন্ট আনএক্সেপ্টেবল, যে গয়না চুরি গেছে পনেরো লক্ষ টাকা, ওইটার বিষয়ে পরে আসছি। গয়না চুরি গেছে, যারা কিনা মারবে বলেছে, ক্যামেরা মেরে ভেঙে দেবে বলেছে, তা তার গায়ে হাত তুলবে, জামাইয়ের গায়ে হাত তুলবে বলেনি, তার জন্যই ফুল ফ্যামিলি ধরে আর কি রিপোর্ট করে দিয়ে এসেছে। আর সেই বাড়ি থেকে পনেরো লক্ষ টাকার গয়না চুরি হয়ে গেল, তারা হাতের উপরে হাত দিয়ে বসে শুধুমাত্র পাবলিককে জানাবে, আর এটাও আমাদেরকে বিশ্বাস করতে হবে। এখানেই ক্ষান্ত হয়নি, আরও একখানা মিনার বিরুদ্ধে কেস করেছে কি, তার তাদের বিয়েটাই নাকি অবৈধ ছিল। সেটা কি হিসাবে, যে মিনার নাকি বেচুর সঙ্গে বিয়ে হওয়ার আগেই নাকি আরও একজনের সঙ্গে বিয়ে হয়ে গেছিল। এত বড় একখানা মিথ্যে অ্যালিগেশন দিয়ে একটা কেস কিন্তু করা হয়েছিল মিনার বিরুদ্ধে, যেটা কিনা পরবর্তীকালে উইথড্র করতে বাধ্য হয় বেচু, কারণ ওইটা যদি চলতে থাকে তাহলে বেচু যে বেচু সর্বস্ব হারাতো, ঠিক আছে। এক তো অবৈধ বিয়ে করে ফিজিক্যালি হ্যারাসমেন্টের দায়ে, যেটা কিনা আমি হ্যারাসমেন্ট বলছি সেটাকে মানে অন্য একটা ওয়ার্ড দিয়ে আমার বলতে হতো, সেটা এখানে বলছি না, তার দায়েও কিন্তু যে পাঁচ বছর ধরে তাকে ফিজিক্যালি বলে না শোষণ করেছে, অবৈধ অবৈধ বিয়ে তো না, তো সেখান দিকেও সেদিক থেকেও বেচু ফাঁসতো, তারপরে বাচ্চাটাও অবৈধ হয়ে যেত, সেদিক থেকেও কিন্তু বেচু বাচ্চাটাকে হারাতো। তো এই যে যেই সমস্ত ভুল ভুল মারাত্মক ভুল ডিসিশনগুলো জ্ঞানত নিয়েছে, আর তাদের বাড়ি থেকে পনেরো লক্ষ টাকার গয়না চুরি হয়ে যাবে, তারা হাতের উপরে হাত দিয়ে বসে থাকবে, কোনো রকম কোনো স্টেপ নেবে না, এটা কি কখনোই গ্রহণযোগ্য? কখনোই গ্রহণযোগ্য নয়। যারা যারা এই বিষয়টাকে নিয়ে এখনও বলে চলেছে, সত্যি বলছি, তাদের বাবা মায়ের দেওয়া তাদের শিক্ষাটাই তারা অগ্রাহ্য করছে। বাবা মা তাদেরকে ভুলকে ভুল, ঠিককে ঠিক চিনতে শেখায়নি, হুম, তার জন্য তারা এখনো পর্যন্ত এই গয়না চুরির বিষয়টাকে নিয়ে এখনো আওড়ে যাচ্ছে, ঠিক আছে। তো এই গয়না চুরি নাকি পনেরো লক্ষ টাকার গয়না ছিল, হ্যাঁ, যেখানে আমরা জানতে পেরেছি তাদের ফ্যামিলি মেম্বারের মাধ্যমেই, তাদের নিজের দিদি থেকে জানতে পেরেছি যে মানে এই যে বেচুর নিজের বায়োলজিক্যাল যে দিদি আছে, তাকে যখন তার মামার বাড়ির থেকে নিয়ে যায়, তার বাবা অর্থাৎ বেচুরও বাবা স্ট্যান্ড নিতে পারেনি। কেন স্ট্যান্ড নিতে পারেনি? কারণ উনি ফিনান্সিয়ালি উইক ছিলেন, ফিনান্সিয়ালি উইক ছিলেন। তাহলে যে কিনা ফিনান্সিয়ালি উইক থাকে, হুম, তাদের বাড়িতে তার স্ত্রীর পনেরো লক্ষ টাকার গয়না এখনকার বাজারে, এখনকার বাজারে তার তার কাছে পনেরো লক্ষ টাকার গয়না ছিল। আচ্ছা, একবার মিনা তার শাশুড়িকে পাশে বসিয়ে তাদের বাড়িতে যে ডাকাতি হয়েছিল, ঠিক আছে, এবং ডাকাতি বশত মিনার শাশুড়ি মায়ের বাপের বাড়ির থেকে দেওয়া গয়নাগুলোই এক্স্যাক্ট চুরি করে নিয়ে গেছে, ডাকাতি করে নিয়ে গেছে ডাকাতেরা। এই বিষয় নিয়ে একটা ভিডিও বানিয়েছিল। তাহলে কোনটা সত্যি? ডাকাত পড়েছিল মিনা থাকাকালীন না মিনার বিয়ের হওয়ার আগে সেটা সত্যি, না মিনা চুরি করে নিয়ে এসেছে সেটা সত্যি? কেমন সব কিছু ঘেটে ঘ হয়ে গেছে না? এই বেচু প্রত্যেক পদে পদে ভুল ডিসিশন নিয়েছে, প্রত্যেক পদে পদে। প্রথম ভুল ডিসিশন নিয়েছিল সতেরোই আগস্ট রাত্রেবেলা ওই ভিডিওটা করে, তারপরে একের পর এক সেই ভুল ডিসিশন নেওয়ার পালা কিন্তু জারি ছিল। তার মধ্যে একটা ওই যে স্ত্রীধন উদ্ধার করতে গিয়ে যেই বিষয়টা করলো, পুলিশের কাছে দিয়ে আসলো, ঠিক আছে, ওখানটায় কিন্তু অনেক ঘটনা ঘটেছে। শোনো, আমি একটা রিপোর্ট করে দিয়ে আসলাম, রিপোর্টটা কি নিয়ে নিল? যাচাই করবে না তারা? তারাও তো যাচাই করবে। তো বেচুকেও কিন্তু যাচাই করা হয়েছিল, বেচু তার কোনো সদুত্তর দিতে পারেনি। আজকে আমার গায়ে যদি কেউ হাত না তোলে, আমি কি, আমাকে কি পাগল কুকুরে কামড়েছে যে আমি বিনা কারণে ওষুধ খাবো? বিনা কারণে কি কেউ ওষুধ খায়? কেউ ওষুধ খায় না, কারণ সেটাও কিন্তু এক টাইপের কেমিক্যাল। হুম, তো সেই কারণের জন্য, কারণ প্রত্যেকটা ওষুধ, বিশেষ করে অ্যালোপ্যাথি ওষুধের তো সাইড এফেক্ট থাকে, তো সেটা আমি বিনা কারণে কখনো খাবো না। তো এইবার ভাবো, কেউ যদি আমাকে মারে আর আমি সেটাকে নিয়ে পুলিশের কাছে যাই, তাহলে সেখান থেকে আগে কি চাইবে যে প্রুফ কোথায়, আপনার গায়ে যে হাত তুলেছে তার প্রুফটা কোথায়? তখন আমাকে শারীরিক ক্ষতগুলো দেখাতে হবে, বাহ্যিক যে ক্ষত, সেই ক্ষতগুলো দেখাতে হবে। তো এই ক্ষতর জন্য আপনি কি করেছেন? প্রথমে ক্ষতই যদি না দেখাতে পারে, ক্ষত যদি দেখাতে না পারে, তারপরে নেক্সট প্রশ্ন কি হতে পারে যে আপনার গায়ে তো কোনো দাগ ঠাগ নেই, তাহলে তারপরেও যদি সে আরও মিথ্যে কথা বলে না, একটা মিথ্যেকে ঢাকতে গেলে হাজারটা মিথ্যে, তারপরে যদি কেউ বলে যে আমি ওষুধ খেয়েছি, তো তখন প্রশাসনের লোকজন কি বলবে, কোথার থেকে ওষুধ খেয়েছেন, কোন ডাক্তার দেখিয়েছেন, দেখান প্রেসক্রিপশন দেখান। তারপরেও যদি সে বলে আমি ডাক্তার দেখাইনি, চটজলদি গিয়ে ওষুধ খেয়ে এসেছি, কোন ওষুধের দোকান থেকে ওষুধ নিয়ে এসছেন দেখান, বলুন, সেই দোকানে গিয়ে আমরা খোঁজ নেব। তো এত দূর ঘোটালা হয়েছিল, তারপরেও কোনো সদুত্তর বেচুর দিতে পারেনি। উল্টে বেচুকে বলা হয়েছে যে এই টাইপের মিথ্যে কথা যদি নেক্সট টাইম বলা হয় তাহলে বেচুর বিরুদ্ধেই স্টেপ নেওয়া হবে, ঠিক আছে?
তো যে দিনের পর দিন একের পর এক ভুল ডিসিশন নিয়ে গেছে শুধুমাত্র মিনাকে হ্যারাস করানোর জন্য, মিনার ফুল ফ্যামিলিকে মেন্টালি শেষ করে দেওয়ার জন্য, হ্যাঁ, সে গয়নাগাটি নিয়ে সব সত্যি কথা বলছে, আর এটা আমাদের মানতে হবে। কি করতো যার বাবা ফিনান্সিয়ালি উইক থাকার কারণে মেয়েকে মামার বাড়ি যাওয়ার থেকে আটকাতে পারেনি, তার ওয়াইফ এমন কি করেছিল যে প্রত্যেক বছর একটা করে গয়না বানিয়েছে? আমাদের ইপু দিদি বলেছে যে প্রত্যেক বছর একটা করে গয়না বানিয়েছে। কি করেছিল সে? কি করতো? ওই নারকেল গাছের পাতা ছেটে শলা বের করে বিক্রি করে বছরের শেষে একটা করে গয়না বানাতো? হ্যাঁ, মানে আজব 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 কথা বলে। তো যাই হোক, যে যেরকম আজব সে সেরকমভাবেই কথা বলবে, তার কাছ থেকে আর সেন্সিবল কথাবার্তা তো আর আমরা আশা করতে পারি না, তাই না? যে যার মধ্যে যুক্তি থাকে যে হ্যাঁ এটা ভাবাচ্ছে, তার কথা আমাদেরকে ভাবাবে না, তার কথা আমাদেরকে হ্যাঁ এ কি পাগলা ড্যাশ এইরকম একটা আমাদের মুখ থেকে কথা বের করে দেবে। তো যাই হোক, এই গয়নাগাটি নিয়ে যখন কথা উঠেইছে, একটা কথা তোমাদেরকে বলি, মিনার কিন্তু সোনা বাঁধানো শাখা, হ্যাঁ, একজোড়া আছে। এবার সেই শাখাটা কিন্তু মিনার হাতেই ছিল। সেই রাত্রে যখন মিনা বেরিয়ে আসে তখন কিন্তু একজোড়া সোনার শাখা মিনার হাতে পড়া ছিল এবং তার বাবা যে গলার চেনটা দেয় সেটাও কিন্তু পড়া ছিল। এবার যখন বেরিয়ে এসেছিল সেইটুকুই তার কাছে ছিল, যেইটুকু তার অঙ্গে ছিল, একটা কানের দুল ছিল, একটা গলার হার ছিল আর শাখা ছিল, যেইটুকু ছিল, আর একটা হয়তো আংটি ছিল, যেইটুকু সে গায়ে পড়া ছিল সেইটুকু নিয়েই বেরিয়ে এসেছে। তোমরা কি সেই সোনার শাখাটা মিনাকে এখন পড়তে দেখো? পড়তে দেখো কি? পড়তে দেখবে না, কারণ সেটা সে সযত্নে রেখে দিয়েছে। যদি কোনো সময় ইনকেস কিছু বলা কওয়া হয়, কিছু আর কি হয়, সেটা যাতে সযত্নে ফিরিয়ে দিতে পারে সেইভাবেই কিন্তু রাখা আছে। ডিটেলসে আমি এখানে বলবো না, কারণ তো বলেই দিয়েছি যে ভেতরের খবর না, শুধু এইটুকু বললাম যে, আর এইটা তো একেবারে মানে কি বলবো ন্যাচারাল, যে আমি যখন যদি ঘরের থেকে বেরোই, আজকে আমার হাতে এই যে আয়স্তটা পরা রয়েছে বা এই যে কানের দুলটা রয়েছে, এটা যদিও বা এমটিশনের চেন, যতটুকু আমার গায়ে আছে ততটুকু নিয়েই তো বেরিয়ে যাব, তাই না? যদি সিচুয়েশন সেরকম হয় তো তো ওর ক্ষেত্রে সিচুয়েশন সেরকমই ছিল বলে আমরা জানি। তো এইবার এই বিষয়টাকে নিয়ে যদি বলা হয় যে ওনার শাখা মিনা নিয়ে গেছে, তাহলে বলবো কেউ কারো শাখা কি পরে? আজকে আমার মায়ের শাখা কি আমি হাতে দেব? আমারও বিয়ে হয়ে গেছে, আমার মার তো অবশ্যই বিয়ে হয়েছে, আমার মায়ের শাখা আমি পরবো বা আমার শাখা কি আমার মাকে দেবো পরতে? না, কখনো না। এটা তো যার যার তার তার, এটা তো এইভাবে পড়া হয় না। হ্যাঁ, সিঁদুরের কৌটা থেকে আমরা একে অপরকে সিঁদুরটা পরিয়ে দিই, সেই ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। কিন্তু একে একজনের শাখা আরেকজনকে, মায়ের বিয়ের শাড়ি মেয়ে পরে, কিন্তু মায়ের শাখা কখনো মেয়ে পরতে পারে না, ঠিক আছে? এটা কেন পরে না কারণ আমার জানা নেই, কিন্তু এরকমটা আমি হতে দেখিনি যে মায়ের শাখা মেয়ে পড়ছে।
ঠিক আছে? তো এবার মিনার হাতে যেই শাখা জোড়া ছিল সেই শাখাগুলোকে যদি বেচুর মা তার নিজের শাখা বলে দাবি করে তাহলে কিছু করার নেই। কারণ এই যে বিয়ে বাড়িতে গেল, এই যে বেচুর মা বিয়ে বাড়িতে গেল, বেচুর মায়ের হাতের শাখাগুলোকে দেখানোর জন্য বেচু যখন ওই বাফে সিস্টেম, ওটা তো বুফে, আমাদের বেচু বলছে বাফে, তো আমি এরকম অজস্র ভুল করি, তো এটা কোনো বিষয় না, আমারটা যেমন মানুষে ধরে আমিও কিছু কানে বাঁধলে পরে আমিও বলি, কাউকে ছোট করছি না। তো সেই বুফে সিস্টেম নিয়ে যখন খেতে বসেছিল, প্লেট নিয়ে যখন খেতে বসেছিল, তখন বেচু মায়ের হাতের কাছে ক্যামেরাটা নিয়ে ফোকাস করে দিল যে দেখো মা কিন্তু সোনার শাখাটা পড়েছে। আচ্ছা, এই সোনার শাখা জোড়া যদি বেচু তার মাকেই গড়িয়ে দেবে, যদি বেচু তার মাকে গড়িয়েই দেবে, তাহলে আমরা যে কথাটা অনুমান করেছি, আমি যে কথাটা অনুমান করেছি বা আরস যেই কথাটা বলেছে যে বেচুর মা তার নাতির স্কুলের কাউকে, মানে কাউকে মানে কি, নাতির স্কুলে যে বন্ধু বান্ধব থাকে তার তাদের মা এসেছিল, দুঃখ প্রকাশ করেছিল যে ওই শাখা আমার জন্য নয়, ওটা সত্যি না এই যে শাখাটা পড়েছে সেটা সত্যি, নাকি আজকে এই একই শাখা একজনের হাতে আবার সেই শাখাই আরেকজনের হাতে, মানে একজনের নামে শাখা আরেকজন কি করে পড়ে ভাই, কি করে পড়ে আরেকজন, আমার জানা নেই। তো দেখলাম সেটাকে বারবার ফোকাস করে দেখানো হলো। আর এক হাতে এক রকমের পলা ইমিটেশনের, আরেক হাতে আরেক রকমের ব্রেসলেট পলা, কি যে উদ্ভট, মানে কোনো রকম কোনো সেন্স নেই যে কোন গয়নার সাথে, মানে কোন আউট লুকের সাথে, তাই তো বলে, কোন ড্রেস আপের সাথে কোন গয়না যায়, কীরকমভাবে পরতে হয়। ওই পলা ব্রেসলেট যদি একটা পরে তাহলে ওই একটাই পরতে হয়। ওই পলা ব্রেসলেট দেখেছি মহিলারা ডান হাতে পরে, এক পিসই পরে, আর বা হাতে ওই আয়স্ত টায়স্ত থাকলো পরে থাকলো বা অন্য কিছু থাকলো, ওই ব্রেসলেট পলা কিন্তু একখানাই পরে। হুম, তো বেচুর মায়ের এখন যা বয়স তাতে করে, আর উনি যেই টাইপের মহিলা, যেই টাইপের মহিলা অর্থাৎ গ্রাম্য পরিবেশে উনি থাকেন, ওনার বেশভূষা সেরকম, তো ওনার চাল চলনও সেরকম, দেখবে চাল চলনেরও একটা ব্যাপার থাকে। তো ওনার ওই এক গাছা মানে চুড়ি, তিন চারটে সরু চুড়ি, তার মধ্যে ওই ব্রেসলেট পরাটা আদৌ কি ভালো লাগছিল? ভালো লাগছিল কি? আমার একদমই ভালো লাগেনি। ওই যে বললাম কিছু কিছু জিনিস আছে যেটা কিনা একটা এক হাতে পরতে হয়, যেমন কিনা মানতাসা। মানতাসা যদি আমি আজকে এই এক হাতে পরি, তার সঙ্গে বড় জোর ওই শাখা পলাটা ভালো লাগবে, তাও ভালো লাগবে না, মানতাসা শুধু ভালো লাগে, এরকমই হয়। এই তো গেল শাখা পলা চুড়ির কথা। বালা তো আর জুটলো না, বালা দেড় হাজার টাকার ওপরে হয়েছে, তাই মায়ের নাকি, মা নাকি আটকে উঠেছে। মা আটকে উঠেছে উঠেছে, তুমি কেন আটকে উঠলে? বাঘের বাচ্চা তিন লাখ টাকার বাঘের বাচ্চা নিয়ে ঘোরো, তোমার তো আটকে ওঠার কথা নয়। হুম, মা আটকে উঠেছে উঠেছে, তোমার তো দেওয়ার কথা ছিল মাকে। তো যাই হোক, আরেকটা বিষয় খেয়াল করলাম, যেটা হচ্ছে গলার হার। বেচু তার মায়ের জন্য যে গলার হারটা পছন্দ করে এনেছিল, ছোট ছোট ঘন ঘন মটর মটর দিয়ে মালাটা ছিল, সেটা কিন্তু বেচুর মা পরেনি। বেচুর মা পরেছে মটর মালাই পরেছে, বাট ডিস্টেন্সটা অনেকটা, মটর একটা মটর এখানে আরেকটা গ্যাপ করে এখানটায়, ধরো এই একটা মটর এই একটা মটর। আমার এই মালাগুলো বেশি ভালো লাগে, ঘন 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 মটর, ওগুলো ওই মালাগুলো আমার ভালো লাগে না। ওই মালা আমার বিয়ের আগে একখানা ছিল, ঠিক আছে, এখন আর ওই মটর মালা আমি খুঁজে পাই না, সব ওই ঘন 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 মটর মালা, ওগুলো আমার ভালো লাগে না, ঠিক আছে। তো বেচু যেই মালা পছন্দ করে এনেছে সেই মালা কিন্তু বেচুর মা পরেনি। তাহলে এখানে পুরো পরিষ্কার বিষয়টা যে বেচু যেটাকে কিনা আগ বাড়িয়ে বলে আমি পছন্দ করে দিয়েছি, মার খুব পছন্দ হয়েছে, আদৌ কিন্তু সেটা নয়। যদি ছেলের পছন্দকেই মায়ের পছন্দ হতো তাহলে মা তো সেই মালাটাই পরতো, যেই মালাটা ছেলে পছন্দ করে এনেছে সেটাই পরতো। ছেলের পছন্দ আদৌ মায়ের পছন্দ নয়, কিন্তু সেটা মুখ ফুটে বলার ক্ষমতাটুকু তার মায়ের নেই, ঠিক আছে। সব কিছুতে যদি নিজের হদ্দারি ফলাতে যাই, হদ্দারি মানে কি বলছে তো, সর্দারগিরি, যে আমি যেটা পছন্দ করছি সেটাই তুমি পড়ো, সেটাই তুমি নাও, তাহলে কিন্তু সেই জিনিসটা ওয়ার্ক করে না, আর সেটা আমাদের চোখে পড়ে যায়। আমি দুবার ভালো করে মিলিয়ে দেখেছি, সন্দেহ তো প্রথমেই হয়েছে, তারপরেও কনফার্ম হওয়ার জন্য আবারও দেখেছি যে দেখি তো আমি যেটা ভাবছি সেটা ঠিক কিনা, হ্যাঁ সেটাই ঠিক, তাই না? একটা কথা তনুশ্রী ভিডিও কালকে দেখলাম, খুব ভালো লেগেছে বিষয়টা, সেটা হলো বলছে যে যদি বেচু মানে কি বলবো, মিনা যে ভিডিও আর কি করতো শ্বশুরবাড়িতে থাকা অবস্থায়, সেই ভিডিওতে যেহেতু সবাইকে দেখাতো তাই ওই উপার্জিত টাকার উপরে সবার অধিকার ছিল, একদম বাস্তব সত্যি কথা। সেই টাকা বেচু রেখে দিত সবার জন্যই, হ্যাঁ সবার জন্যই, সবার কাজে যাতে লাগে, যেটা কিনা আমাদের কিমা দিদি বলেছে। তো সেই যুক্তিকে খণ্ডন করে তনুশ্রী যেই কথাটা বলেছে আমার খুব ভালো লেগেছে, যে যেই টাকা আমাদের সবার অধিকারের মধ্যে রয়েছে, মানে আমাদের সেই অধিকারে প্রাপ্য টাকাতে আমাদের প্রত্যেকের অধিকার রয়েছে, তাহলে সেই টাকার জন্য আমার কেন অন্যের কাছে হাত পাততে হবে? তাহলে প্রত্যেকের টাকা প্রত্যেকের কাছে দিয়ে দেওয়া হোক, কারণ প্রত্যেকেরই একটা হাত খরচার বিষয় থাকে। আমরা যারা মহিলারা ঘর থেকে বের হই না, আমাদেরও কিন্তু মাসের শেষে একটা খরচা নিজের জন্য থাকে, সেটার জন্য কেন হাত পাততে হবে যদি ইনকামে আমারও সমান অধিকার থাকে? তো ভালো লেগেছে কথাটা। এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, শাখার বিষয়টা মিনার ক্লিয়ার করলাম। হুম, আমার শাখা আমাকে কেউ দিয়েছে, আমাকে আমার শ্বশুরবাড়ি থেকে আমাকে একজোড়া সোনার শাখা দিয়েছে, আমার শাশুড়ি মা দিয়েছে। তো সেই শাখাটা আমি যদি ধরো কথার কথা বাড়ির থেকে বেরিয়ে যাই, আমার শাশুড়ি মা বলবে আমার শাখা নিয়ে গেছে? কখনো কি বলবে? কখনো বলবে না। শিক্ষিত মানুষেরা কখনো বলে না, প্রকৃত শিক্ষিত মানুষেরা। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর প্রত্যেকটা লজিক যে বললাম, এই যে গয়না চুরি গেছে কেন রিপোর্ট করেনি, হ্যাঁ এত আন্তাবড়ি কেস করে উইথড্র করেছে, আর যেটা চুরি গেছে পনেরো লক্ষ টাকার গয়না, যেখানে তার বাপ কিছুই করতো না, সেই সময়কার এত গয়না ছিল, তাও শুধুমাত্র বাপের বাড়ির থেকে পাওয়া। সবকটা যুক্তির সঙ্গে তোমরা সহমত কিনা অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি অসহমত হও অবশ্যই খুব যেমন আমি পোলাইটলি ভিডিও করছি সেরকমভাবেই জানিয়ে দিও। টাটা।